সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মাছ চাষে একটাই প্রশ্ন বারবার আসে, ধানি মাছ কোথা থেকে নিলে ভালো হবে? আজকের ভিডিওতে সেই উত্তর নিয়েই হাজির হয়েছি আমরা। মাছ চাষে লাভবান হতে চাইলে শুরুতেই লাগবে গুণগত মানের ধানি মাছ, কারণ ভালো ধানি মাছ মানে দ্রুত বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং স্বল্প সময়ে বাজারজাত করার সুযোগ। আমাদের হ্যাচারিতে এখন রয়েছে বিপুল পরিমাণে উন্নত জাতের ধানি মাছ। এখানে পাবেন শক্তিশালী ও দ্রুত বর্ধনশীল G3 রুই, হালদা নদীর কাতলা মাছের ধানি, উন্নত জাতের চায়না সিলভারের ধানি, বিগ হেড মাছের ধানি, চায়না পুঁটির ধানি, মৃগেল মাছের ধানি, ইলশে বাটার ধানি, গ্রাস কাপ মাছের ধানি সহ সকল প্রকার কার্পজাতীয় মাছের ধানি। ধানি মাছের সাইজে রয়েছে 1 কেজিতে লাখ থেকে শুরু করে 10 কেজি লাখ পর্যন্ত। অর্থাৎ আপনার চাহিদা অনুযায়ী ছোট থেকে বড় সব সাইজের ধানি মাছ আমাদের কাছে সব সময় প্রস্তুত আছে। অনেক চাষি আমাদের কাছে ফোন করছেন, কেউ অর্ডার দিচ্ছেন, আবার অনেকেই জানতে চাইছেন ছোট সাইজের ধানি মাছ পাওয়া যাবে কিনা। হ্যাঁ, আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের ধানি মাছ মজুদ আছে। আপনারা চাইলে আগামী বছরের জন্য এই মাছগুলো স্টক রাখতে পারেন। এতে সিজনের শুরুতেই আপনার পুকুরে থাকবে দ্রুত বর্ধনশীল মাছ, আর বিক্রির সময় পাবেন বাড়তি মুনাফা। আমাদের প্রতিটি মাছ রোগমুক্ত ও শক্তিশালী। অভিজ্ঞ চাষিরা আমাদের মাছ নিয়ে ইতিমধ্যে সফলতা অর্জন করেছেন। সারা বাংলাদেশে প্রতিদিন আমরা মাছ পাঠাচ্ছি 24 থেকে 72 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি। চাইলে সরাসরি হ্যাচারিতে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, মনে রাখবেন, ভালো ধানি মাছই সফল মাছের মূল ভিত্তি। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং নিশ্চিত করুন আগামী বছরের সেরা মাছ, ভালো মানের ধানি মাছ, লাভজনক চাষ, সমৃদ্ধি ভবিষ্যৎ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।